আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিভোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হয়েছে ভিভো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি টেরিটরি রিটেইল এক্সিকিউটিভ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। এগারোই জানুয়ারি থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, এইবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জানবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশেই থাকুন। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার একে বলা হচ্ছে প্রতিষ্ঠানের নাম ভিভো বাংলাদেশ প্রধান কার্যালয়, পদের নাম territory retail executive manager Dhaka city, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ, অন্যান্য যোগ্যতা টেলিযোগাযোগে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে এক বছর হতে হবে, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, বেতন তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মাসিক, অন্যান্য সুবিধা ছয় মাস পর পর বেতন পর্যালোচনা, বছরের দুটি উৎসব বোনাস, উপস্থিতি বোনাস, জ্যেষ্ঠতা ভাতা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনে লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তি সাইটটি চলে আসবে। আবেদনের শেষ সময় দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।